বিষয়ে কিন্তু এখন কিন্তু ভাৰত দর্শক মানুষজনের ফেসবুক লাগবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম কিছুক্ষণ আগ থেকেই যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত করেছিলাম এবং যেই যেই বিষয়টি আসলে চলছিল যে সেনা কর্মকর্তা যেই চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যে এই বিরুদ্ধে আপনারা গুম যেই মামলা রয়েছে সেই মামলাতে কিন্তু হচ্ছে যে পনেরো জন সেনা কর্মকর্তা কিন্তু যেই সিনিয়র অফিসার তারা কিন্তু 现在，呃。Uh তারা কিন্তু তাদের কিন্তু সেখানে হেফাজতে কিন্তু নিয়ে রাখা হয়েছিল এবং বাকি যারা হচ্ছে যে আছে তারা কিন্তু হচ্ছে যে এই তারা কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে রয়েছেন এবং আছে ট্রাইব্যুনাল কিন্তু গতকালও কিন্তু ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছিল যে যদি তাদেরকে আজকের মধ্যে যদি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি হাজির না করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু জারি করা হবে এবং সব মিলিয়ে কিন্তু আজকে পা পনেরো জন এবং গতকাল রাত থেকেই যে একটি হিরিক চলছিল যে সাধারণত এই অন্যান্য আওয়ামী লীগের যেই মন্ত্রীদের যেই মামলাগুলো ছিল তাদের বিরুদ্ধে যে মানবতাবরোধী মামলাগুলো ছিল সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে দশটার সময় কিন্তু ট্রাইব্যুনালে কিন্তু নটা থেকে সাড়ে নটার মধ্যে তাদেরকে ট্রাইব্যুনালে আনা হয়েছিল এবং দশটা থেকে কিন্তু ট্রাইব্যুনাল বসেছে কিন্তু সেনা কর্মকর্তাদের সাবেক যে সেনা কর্মকর্তা রয়েছেন পনেরো জন সেনাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর কাছে কিন্তু তারা সেনাবাহিনীর হেফাজতে কিন্তু তারা ছিলেন এবং তাদেরকে কিন্তু একটি এসি গতকাল থেকে যে একটি বিতর্কিত চলছিল যে এসি এসি প্রিজন ভ্যানে কিন্তু সীতাতো নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে কিন্তু তাদেরকে আনা হয়েছে কিন্তু আমরা পূর্বে দেখেছি যে আওয়ামী নেতাদেরকে যে কিন্তু সাধারণ প্রিজন ভ্যানে কিন্তু আনা হলেও কিন্তু সেনাবাহিনীর যে কর্মকর্তা রয়েছেন তাদেরকে কিন্তু এই নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে আপনাদেরকে যদি সরাসরি প্রিজন ভ্যানটি যদি আমরা দেখানোর চেষ্টা করি যে সীতাতপ নিয়ন্ত্রিত কিন্তু প্রিজন ভ্যানে কিন্তু এই কর্ম পনেরো জন সেনা কর্মকর্তাদের কিন্তু আনা হয়েছে এবং তাদেরকে কিছুক্ষণ পূর্বেই কিন্তু আপনারা দেখেছেন যে তাদেরকে কিছুক্ষণ পূর্বেই কিন্তু এইখান থেকে কিন্তু গাড়ি থেকে নামানোর পর কিন্তু একে করে কিন্তু তাদেরকে ট্রাইব্যুনালের ভিতরে নেওয়া হয়েছে এবং এর পূর্বে কিন্তু আমরা গতকাল থেকেই যেটি নিয়ে যেটি নিয়ে একটি বিষয় আসলে আলোক হচ্ছিল যে আসলে তাদেরকে কীভাবে তাদেরকে নিয়ে আসা হয় এবং আজকে সকাল থেকে কিন্তু আমরা দেখেছি বিজয় সরণি থেকে ফার্ম গেট ফার্ম গেট থেকে যে কাওয়ার বাজার মধ্য থেকে শুরু করে যে একদম শাহাবাগ পর্যন্ত কিন্তু সে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সে রাস্তার মধ্যে ছিল এবং পর্যাপ্ত নিরাপত্তা কিন্তু দিয়ে কিন্তু তাদেরকে আনা হয়েছে এবং আজকে সকাল থেকে কিন্তু এই ট্রাইব্যুনাল প্রাঙ্গন ভোর পাঁচটা থেকে কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ পুলিশ সদস্য এপিবিএম সহ কিন্তু বিজিবি র্যাপ মোতায়েন করা হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু ধীরে ধীরেই কিন্তু হচ্ছে যে এই মোতায়েন এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে এবং পরবর্তীতে আমরা একদম সে সময় দেখেছি যে সাড়ে পাঁচটা পর থেকে কিন্তু ছয়টা পর্যন্ত কিন্তু সেনা সেনাবাহিনীর গাড়ি কিন্তু বহরের কিন্তু টহলের উপরে টহল কিন্তু আমরা দেখেছি যে এই ট্রাইব্যুনালকে কিন্তু করে কিন্তু অনেক তহল এই যেই সেনাবাহিনীর বহর যে রয়েছে সেই বহর কিন্তু অনেকবার কিন্তু ট্রাইব্যুনালকে ঘিরে তহল দিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু আসলে দুইটি বিষয় ছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মেন যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটি দিয়ে আসলে তাদেরকে এই গাড়িটিকে ভিতরে প্রবেশ করানো হবে নাকি সহজ যেই সহজ পথ যেখান থেকে সকলকে আনা হয় কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করেছি যে এই জায়গাটির এই জায়গাটির মূল যে ফটকটি রয়েছে সেখানে গণমাধ্যম কর্মীরা বেশিরভাগ গণমাধ্যম কর্মীরা কিন্তু সেই গেটে থাকলেও কিন্তু পরবর্তীতে আমরা যে দেখেছি যে পেছনের যে গেটটি যে এই আন্তর্জাতিক অপারেট ট্রাইব্যুনালের যে পেছনের যে শিশু একাডেমির সাথেই যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে কিন্তু পরবর্তী এই সেনাবাহিনীর এই বিশাল কিন্তু সীতাকপ নিয়ন্ত্রিত কিন্তু গাড়িটি কিন্তু সেই ছোট গেটটি দিয়ে কিন্তু প্রবেশ করানো হয়েছে সচরাচর কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের কোনো বিষয়টা আমরা দেখি একদম প্রথমে যে আওয়ামী লীগ নেতাদের সাথে যেই ডিজাইফ প্রধান ছিলেন তাকে একবার সেই গেট দিয়ে গেট দিয়ে কিন্তু প্রবেশ করানো হয়েছিল এবং তারপরে কিন্তু কোনো ধরনের আওয়ামী নেতা এবং সাবেক ডিজিএফের প্রধান সহ কিন্তু যেই পুলিশ কর্মকর্তা রয়েছিলেন যাদেরকে কিন্তু মূল ফটকটি দিয়েই কিন্তু প্রবেশ করানো হয়েছে সাধারণ স্বাভাবিকভাবে কিন্তু অন্যান্য আশ্রমিকদের ক্ষেত্রে অন্যান্য অভিযোগ যে বিভিন্ন অভিযোগে মানবতা বিরোধী অভিযোগে যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু এই সে এই মূল ফটকটি দিয়ে প্রবেশ করানো হলেও কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে কিন্তু বিষয়টি ভিন্ন ছিল এবং যেই এই গতকাল রাত থেকেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে জিনিস খুব আলোচনা করা হচ্ছে যে বাংলাদেশ যেই যেই শীতাত নিয়ন্ত্রিত যে প্রিজন ভ্যান এইটি কিন্তু হচ্ছে যে আসলে সেনাবাহিনীর জন্য কিন্তু গতকাল রাতে কিন্তু একটি কিন্তু আমরা দেখেছি যে এই যে প্রচুর ক্ষেতের দিয়ে কিন্তু ক্যান্টনমেন্টের দিকে কিন্তু নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে কিন্তু আজকে সকাল থেকেই এই ট্রাইব্যুনালকে ঘিরে কিন্তু সেই ক্যান্টনমেন্ট এরিয়া থেকে শুরু করে কিন্তু আজকে একদম ট্রাইব্যুনাল পর্যন্ত কিন্তু প্রতিটি রাস্তায় প্রতিটি মোড়ে কিন্তু সেনাবাহিনীর টহল ছিল সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেখানে ছিলেন এবং ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালকে কেন্দ্র করে কিন্তু ভোর পাঁচটার পর থেকেই কিন্তু আসলে এই অতিরিক্ত আইনশৃঙ্খল বাহিনী কিন্তু অতিরিক্ত সদস্য কিন্তু আসলে মোতায়েন করা হয় পুলিশ মোতায়েন করা হয় এপিপ মোতায়েন করা হয় সেনাবাহিনী সেনাবাহিনী ছিল বিজিবি ছিল র্যাপকে কিন্তু মোতায়েন করা হয় এবং সর্বশেষ যে কিছুক্ষণ পূর্বে অর্থাৎ যে সাড়ে সাতটার সময় সাতটা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু যে মূল ফটক দিয়ে কিন্তু আসলে এই গাড়িটি প্রবেশ করানো হয়নি যেটি একটি বিশাল একটি গাড়ির জন্য যেটি সহজ পথ ছিল সেটি না করে কিন্তু যেখানে যেখানে আসলে তুলনামূলক তেমন কোনো গণমাধ্যম কিন্তু আসলে সেখানে কম ছিল এবং যেই মূল ফটকটি বাইরে যে সকল গণমাধ্যম কর্মীরা কিন্তু মূল ফটকের মধ্যে কিন্তু তারা অবস্থান করছেন তারা অপেক্ষা না সেনাবাহিনী যেই সাবেক সেনা কর্মকর্তাদের আসলে কখন আনা হয় এটি নিয়ে কিন্তু সাড়ে পাঁচটা থেকেই কিন্তু গণ গণমাধ্যম কর্মীরা কিন্তু মূল ফটকের সামনে ছিলেন কিন্তু পরবর্তীতে দেখা যায় কিছুক্ষণ পূর্ব মূল ফটক থেকে কিন্তু যেই ব্যাটালিয়নগুলো সেখানে মোতায়েন ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে শেখার পিছনের যে গেটটি রয়েছে সেই গেটটি থেকে কিন্তু বিশাল গাড়িটি কিন্তু প্রবেশ করানো হয় হয়েছে এবং এ পরবর্তীতে কিন্তু এখানে নিয়ে আসার সময়ও কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে ট্রাইব্যুনালের ভিতরে কিন্তু একদম সেনাবাহিনীর গাড়ি কর্মকর্তাদের নিয়ে আসার পরে কিন্তু আসলে এই গণমাধ্যম কর্মীদের কিন্তু প্রবেশ প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং যতটুকু সম্ভব যে অনেক একটি দূরত্ব একটি নির্দিষ্ট গুরুত্ব কিন্তু বজায় রাখার চেষ্টা করেছে রক্ষাকারী বাহিনী এবং পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখেছি যে আসলে কীভাবে একে করে কিন্তু এই প্রিজন ভ্যান থেকে যে নিয়ন্ত্রিত যে প্রিজন ভ্যান সেই প্রিজন ভ্যান থেকে কিন্তু একে একে করে কিন্তু এই যে সাবেক সেনা কর্মকর্তাদের কিন্তু এই মানবতাবিরোধী অপরাধ গুম যেই জুলাই আন্দোলনের সময়ে যেই ধরনের অপরাধগুলো হয়েছে বিভিন্ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেই এই যে একই মামলার যে আসামি সেই একই মামলা কিন্তু তারাও তারা তাদের বিরুদ্ধেও কিন্তু একই সেই একই মামলা রয়েছে এবং তাদেরকে কিন্তু আজকে নির্দেশনা ছিল আজকে শেষ ডেট ছিল তাদেরকে উপস্থিত করা এবং তাদেরকে কিন্তু উপস্থিত করা হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা দেখি সাধারণত যে এই ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে কিন্তু দশটার সময় ট্রাইব্যুনালে বসে সেই ক্ষেত্রে কিন্তু গতকাল থেকে একটি মেসেজ ছিল যে আসলে ছয়টা সাড়ে ছয়টা অর্থাৎ সকাল সকাল কিন্তু আসলে এই ট্রাইব্যুনালে কিন্তু বিচার বেঞ্চটি বসতে পারে এবং এই ধরনের কিন্তু একটি সময় নিয়েও কিন্তু একটি যে বিষয়ে আসলে চর্চা হচ্ছিল যে আসলে কয়টা বাজে কয়টার সময় আসলে সেনা কর্মকর্তাদের আনা হবে কয়টা বাজে কয়টার সময় আসলে বেঞ্চি বসবে এবং আমরা দেখেছি যে সকাল ছয়টার পরে আসলে সাড়ে ছয়টার মধ্যেই সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে কিন্তু হচ্ছে যে আমার বিচার প্রতি গাড়ি কিন্তু আমরা এই ট্রাইব্যুনালের ভিতরে প্রবেশ করতে দেখেছি দর্শক এই ছিল আমার কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যেই ট্রাইব্যুনাল যে আজকে পনেরো পনেরো জন সাবেক সেনা কর্মকর্তা যে উপস্থিত করার কথা ছিল তারা ইতিমধ্যেই তারা ভিতরে প্রবেশ করছেন বিচার কার্য ইতিমধ্যেই শুরু হয়ে যাওয়ার কথা রয়েছে কারণ এর পূর্বেই এর অনেকক্ষণ পূর্বেই কিন্তু এই যে বিচারপতিরা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করেছেন দর্শক এই ছিল আন্তর্জাতিক অপারেশনাল থেকে সর্বশেষ খবর ধন্যবাদ সকলকে